আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিসপার থেকে। 5 থেকে কত বছর বাচ্চা হবে ভাইয়া?
12 বছর।
5 থেকে 12 বছর, 12-13 বছর বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস নিয়ে। সামনে যেহেতু কোরবানি ঈদ আসছে, পাশাপাশি কোরবানি ঈদ পরে কিন্তু একটা ওয়েডিং সিজন, সো তার জন্য এই ধরনের ড্রেসগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন। এটা হচ্ছে মূলত ক্রপ টপ, সাথে আছে এরকম একটা কোটি, আর এটা হচ্ছে আপনার প্লাজো, মানে ইন্দো ওয়েস্টার্ন একটা আউটফিট। সাথে কি ওড়না হবে? হ্যাঁ, সিম্পল একটা ওড়না আছে।
জি, ওড়না হবে।
এটার কালার মনে হয় তিনটা। এটা হোয়াইট কালার, দেন যেটা আছে এটা খুব সুন্দর একটা মিষ্টি কালার।
তিনটা কালার।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজ হলো আপনার 4 থেকে আপনার 9 বছর।
4 থেকে 9 বছর। আচ্ছা, এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
আর এটা প্রাইসটা পড়ছে হলো আপনার 1400 টাকা।
1400 টাকা। এটার কালার দেখাচ্ছি, মফ পিঙ্ক কালার, একটা হবে পেস্ট কালার। প্রাইস সেম 1400 টাকা।
জি, 1400।
অনলি 1400 টাকায় সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন, মাত্র 1400 টাকায়। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যে ড্রেসটা দেখাবো, এটার কি দুইটা কালার আছে?
দুটা কালার।
আচ্ছা, এটার মধ্যে কালার আছে দুইটা। এটা খুবই সুন্দর, এটাও ইন্দো ওয়েস্টার্ন টাইপের আউটফিট। জামাটা খুব সুন্দর করে কাজ করা, সালোয়ারটাও কাজ করা। এটার ওড়নাটা কি সিম্পলের মধ্যে না?
জি,
আচ্ছা, একটু ইন্দো ওয়েস্টার্ন টাইপের আউটফিট গুলো কিন্তু এখন খুব চলছে, বা রাশিয়ান কাট প্লাজো দিয়েও কিন্তু এই ড্রেসগুলো বলে।
দুইটা কালার হবে।
তো দুইটা কালার, একটা হচ্ছে পিচি পিঙ্ক আর একটা হচ্ছে খুব সুন্দর একটা ব্ল্যাক কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস পড়ছে হলো আপনার 1300 টাকা।
অনলি 1300 টাকা।
জি, এটা সাইজ হবে হলো আপনার 3 থেকে আপনার 10 বছর।
আচ্ছা, 1300 টাকা, 3 থেকে 10 বছর, প্রাইস 1300 টাকা।
জি
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো, এটার মধ্যে কালার আছে তিনটা।
জি
সো এটা হচ্ছে খুব সুন্দর একটা ড্রেস। এটা গাউন, সেমিলং গাউন স্টাইলে আছে, আলিয়া প্যাটার্ন। আর এটার সাথে সালোয়ারটা আছে টিউলিপ স্টাইল, ঠিক আছে? আর ওড়নাটা হবে সিম্পলের মধ্যে।
জি।
কালার দেখাচ্ছি, এটা হচ্ছে খুব সুন্দর একটা বেবি পিঙ্ক কালার আছে, হচ্ছে এটার খুব সুন্দর একটা স্নো হোয়াইট কালার। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে হলো আপনার, 1300 টাকা।
1300 টাকা। আর একটা চমৎকার ইয়েলো কালার, খুব সুন্দর, মানে ইয়েলোটা কি বাটারি শেডের একটা ইয়েলো। আর এটার প্রাইস পড়ছে কত বলেন ভাইয়া?
1400 টাকা।
1400 টাকা।
এটা সাইজ হবে আপনার 3 থেকে আপনার 13 বছর।
আচ্ছা, 3 থেকে 13 বছর দেখাবো। এটা একটা সুন্দর ড্রেস, এটা কি লেহেঙ্গা স্টাইল?
জি, লেহেঙ্গা।
আচ্ছা, এটা খুব সুন্দর একটা টপস আছে গোল্ডেন কালারের মধ্যে, সাথে হচ্ছে ওড়না, আর বটল গ্রিন কালারের হবে স্কার্ট, ঠিক আছে?
সাথে একটা ওড়না আছে।
এই যে লেহেঙ্গার নিচে পাটা বটল গ্রিন কালার, সাথে টপস আর ওড়না পাচ্ছেন। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটাও সাইজ হবে আপনার 5 থেকে আপনার 12 বছর।
12 বছর। কালার দেখাচ্ছি, শুধু স্কার্টের কালার গুলো চেঞ্জ হবে, ঠিক আছে?
তিনটা কালার হবে। জি,
যেমন এটা হচ্ছে মেরুন কালার আছে, আর এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে মাত্র 1000 টাকা।
1000 টাকা। আরেকটা হবে ব্লু কালার, প্রাইস সেম 1000 টাকা।
এই যে 1000 টাকা। জি,
আচ্ছা, এই যে স্কার্টের কালারগুলো শুধু চেঞ্জ, প্রাইস সেম অনলি 1000-এ।
চেঞ্জ হবে। জি,
আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাই। নেক্সট যেটা দেখাবো, এটা কি একটি কালার?
না, এটার মধ্যে দুইটা কালার।
দুইটা কালার। আচ্ছা, এটা একটু ড্রেসটা দেখা, এটা একদম নতুন আসছে। সো এটা হচ্ছে আপনার ওয়াও, খুবই প্রিটি। এটা কিন্তু একটু সিল্কি টাইপের, নিচে কাজ করা, বডিতে কাজ, হাতাটা খুব সুন্দর একটা আর সাথে হচ্ছে প্লাজো, একদম ডিফারেন্ট টাইপের একটা ডিজাইন।
সাথে একটা এই যে প্লাজো।
কত থেকে কত বাচ্চাদের ভাইটা?
এটা হবে আপনার 5 থেকে 14 বছর।
5 থেকে 14। কালার হবে দুইটা, মিষ্টি কালার আর একটা হবে স্কাই ব্লু কালার। এটার প্রাইস কত পড়ছে ভাই?
এটা প্রাইস পড়ছে আপনার 1500 টাকা।
1500 টাকা। কাজগুলো দেখছেন কি সুন্দর, এগুলো কিন্তু আরো বেশি প্রাইসে সেল হয়, বাট ভাড়া দিচ্ছে 1500 টাকায়।
জি।
আচ্ছা, নেক্সট ডিজাইনটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হোয়াইটের মধ্যে। এই যে ড্রেসটা জাস্ট দেখেন, ওয়াও কি সুন্দর। এটা হচ্ছে আপনার জামাটা অনেক বেশি সুন্দর। এটার সাথে কি আছে ভাই? এটা একদম খুব লাইট ওয়েট একটা ফ্যাব্রিক্স সালোয়ার।
সাথে আপনার একটা সালোয়ার আছে
এই যে এটা হচ্ছে একটা আফগান স্টাইলের সালোয়ার আর অন্য হবে।
আর একটা ওড়না আছে।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা সাইজ হবে আপনার 4 থেকে আপনার 12 বছর।
4 থেকে 12। প্রাইস পড়ছে
এটা প্রাইস পড়ছে আপনার 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটাও কি লেহেঙ্গা, তাই না?
জি,
আচ্ছা, এটা হচ্ছে টপসটা প্রত্যেকটা ইয়েলো হবে, শুধু স্কার্টের কালার গুলো চেঞ্জ হবে। যেমন এটা হচ্ছে সুরমা কালার আছে, অনেক সুন্দর করে গুজরাটি কাজ করা, সাথে ওড়না পাবেন।
চেঞ্জ হবে। সাথে ওড়না আছে, ওড়নাটাও খুব সুন্দর।
আচ্ছা, এই যে একটু নেটের মধ্যে ওড়নাটা, আর প্রত্যেকটা টপস হবে ইয়েলো কালার, জাস্ট স্কার্টের কালার গুলো চেঞ্জ।
জি জি, ওড়নাটাও খুব। আর নিচের শুধু পাটগুলো কালারগুলো চেঞ্জ হবে।
আমরা স্কার্ট গুলো একটু ওপেন করে দেখাই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে।
জি, এই একটা কালার হবে আর এই একটা কালার হবে।
এই যে আরেকটা হবে পেঁয়াজ কালার। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও হবে আপনার 5 থেকে আপনার 13 বছর।
5 থেকে 13 বছর। প্রাইস পড়ছে এটা
আর এটা প্রাইস পড়ছে হলো আপনার 1200 টাকা।
1200 টাকা।
জি
ওকে, 1200 টাকায় পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাই, এটাও কি লেহেঙ্গা?
জি, এটাও লেহেঙ্গা স্টাইল।
লেহেঙ্গা স্টাইল আছে। এটা হচ্ছে খুব সুন্দর গর্জিয়াস একটা টপস, আর সাথে এটার স্কার্টটা মেরুন কালারের মধ্যে, এই যে অনেক সুন্দর করে কাজ করা। দেখুন সাইডে টার্সেল আছে, সিম্পল একটা ওড়না হবে। কালার দেখাই, এটা মেরুন কালার, এটা হচ্ছে আপনার বটল গ্রিন কালার।
পাঁচ,
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়ছে মাত্র 1000 টাকা।
1000 টাকা, অনলি 1000-এ।
জি, 5 থেকে আপনার
এই যেটা ব্লু কালার, 5 থেকে 13, 1000 টাকা, তাই না?
13 বছর। জি জি
আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট যেটা আছে এই ড্রেসটা দেখেন, এটা তো খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার জামাটা কাটদানার কাজ করা, সিল্কের উপরে, পার্লেরও কাজ আছে।
জি।
এটার সাথে সালোয়ারটা কি গারারা, সিম্পল একটা ওড়না হবে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজ হবে আপনার 3 থেকে আপনার 10 বছর।
3 থেকে 10 বছর। Lilac colour, sky blue colour, আর একটা কালার হবে মিষ্টি কালার। প্রাইস কত পড়ছে এটা?
এটা প্রাইস পড়ছে হলো আপনার 1500 টাকা।
1500 টাকা। এই যে দেখেন, মাত্র 1500 টাকা।
জি
আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো এটা হোয়াইটের মধ্যে আছে। ড্রেসটা অনেক বেশি সুন্দর, দেখেন এটা হচ্ছে জামাটা, এটা মনে হয় ইন্দো ওয়েস্টার্ন টাইপের, পুরোটা কাজ করা, এবং সালোয়ার যেটা রয়েছে হিউজ ঘেরের একটা গারারা, ঠিক আছে?
জি।
এই যে দেখেন কি সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণটা কিন্তু কাজ করা।
এটার মধ্যে দুইটা কালার হবে,
এই কাজের সাথে মিলিয়ে শুধু গারারার কালারটা চেঞ্জ হবে।
কালারটা চেঞ্জ হবে।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও সাইজ হলো আপনার 3 থেকে আপনার 12 বছর পর্যন্ত হবে।
3 থেকে 12 বছর। প্রাইস পড়ছে এটা
এটার প্রাইস পড়ছে হলো আপনার 1200 টাকা।
1200 টাকা। আচ্ছা, নেক্সট ড্রেসটাই চলে যাচ্ছি। নেক্সট এটা একটা ড্রেস, কালার হবে দুইটা, ব্ল্যাকের মধ্যে শুধু কাজের কালার কম্বিনেশন চেঞ্জ, প্রিন্টের কালার, সরি প্রিন্টের কালার কম্বিনেশন চেঞ্জ এবং প্রিন্টের সাথে মিলিয়ে বডিতে এই যে কাজের কালারটাও চেঞ্জ হবে, কারচুপি কাজটা।
জি,
এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা হবে 6 থেকে আপনার 12 বছর।
6 থেকে 12 বছর। প্রাইস পড়ছে 1000 টাকা।
এটা প্রাইস পড়ছে 1000 টাকা।
সুনিতা হচ্ছে আসতে কিডস পয়েন্ট, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার চারতলাতে, শপ হচ্ছে 68, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।